মুরগির গায়ে ইনজেক্টর পুষ করে লেবু পানিতে চাল এবংিক আন্তর্জাতিক বিশ্বমিডিয়া নজল কেড়েছে এদের দোকানের সবচেয়ে ইন্টারেস্টিং বিশের হচ্ছে এক প্রকার হেলদি নুডুলস যেখানে ফুল গ্রীন সাথে গ্রাইন্ড করা এলাচ ব্যবহার করা হয় তো দোকানের ভেতরে ঢুকার শুরুতে দেখবেন একটা মোরক আছে মুখের মধ্যে অংশ দিয়ে মাংসের ভেতরে লেবুর রস পচে যেতে পায় অন্য আরেকজনকে দেখা যাচ্ছে রেস্টুরেন্টের অপর ফ্রন্টে কমলা রঙের লেবু গুলোকে টুকরো টুকরো ভাগ করছে তো সব শেষে বড় একটি পাত্রের মধ্যে বিভিন্ন ধরনের হাবস লবণ মঙ্গল এবং লেবুগুলো থেকে রস বের করে তার সাথে পানি মিশিয়ে সেখানে মধ্যে ইনজেক্টর মারা সেই মুরগি গুলোকে দীর্ঘ সময় মেডিনেশনের জন্য ছুবিয়ে রাখা হচ্ছে তো প্রিয় দর্শক দীর্ঘ পাঁচ ঘন্টা ছুবিয়ে রাখার পর প্রত্যেকটি মুরগিকে উঠিয়ে আরেকটি পাত্রে স্থাপন করা হয় অন্যদিকে আমরা দেখতে পাই বেশ কিছু হেলদি বাটুন মাশরুম কে কুচি কুচি করে কেটি তার সাথে আটক চাল এবং বড় এক কুশের রসুন কে মিশিয়ে সেগুলো মুরগির পেটের ভিতরে ঢুকিয়ে পাশ হোক চাম চামসও হোক এটাকে খুব চমৎকার ভাবে ব্লক করে দেওয়া হচ্ছে তো এই সেকশনের কাজ পরিপূর্ণ শেষ হয়ে গেলে একটা বিশেষ ধরনের কাঠ করিয়ে এই মুরগি গ্রিল করা হবে এই কাঠটা এমন একটা সুগন্ধযুক্ত কাঠ এর কয়লা বা আগুন দিয়ে যখন মুরগিগুলোকে পড়ানো হয় তখন মুরগিগুলোর ফ্লেভারটাই অন্যরকম হয়ে যায় আপনারা দেখতে পাবেন আমাদের দেশীয় স্টাইলে অনেকটা গ্রিডের স্ট্যান্ডের মধ্যে একটা একটা করে মুরগিকে টুকিয়ে সে কাঠের মধ্যে ফায়ার স্প্রে করে আগুম ধরিয়ে দেওয়া হয়েছে এদের একটা বিষয় এরা কখনোই কাঠ পড়ানোর জন্য ক্যারেসিন তেল বা পেট্রোলিয়াম বুস্তু ব্যবহার করেন বরং ফায়ার স্প্রে দিয়ে কাঠের মধ্যে ন্যাচারাল ভাবে আগুন জেলা হবে অর্থাৎ স্বাস্থ্য সচেতনতার ব্যাপারটা খুব প্রায়োরিটি দেয় বিদর্শক দিল দু কয়েক ঘন্টা ধারাবাহিকভাবে অল্প আছে মুদিগুলো খুব চমৎকারভাবে গ্রিল হয়ে সোনালি রং ধারণ করে তো ডক কর্মচারীরা এখান থেকে মুরগিগুলোকে নামিয়ে এর পেট বরাবর কিছু দিয়ে কাটা মাত্র দেখতে পাচ্ছেন ভেতরে লুসুন বাটন মাশরুম এবং চকচকে গ্লু সি সেদ্ধ আতপ চালগুলো কি চমৎকার একটা সুগন্ধ যুক্ত মাউথ ওয়াটারিং ফ্লেভার দিচ্ছে এটা টেস্ট এক কথায় অনবদ্ধ তার সাথে এই দোকানে একটা বিশেষ নুডলস যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্রিজ থেকে বের করে একটা খাঁচের মধ্যে ঢুকিয়ে সেদ্ধ পান সেগুলোকে সেদ্ধ করা হচ্ছে তো এই নুডুলসটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এই নুডুলসটা যার কারণে সব কিছু দিয়ে ডো বানানোর পরে সে ডো গুলোকে কিছুটা আধা শুকনো অবস্থায় দেখে স্বয়ংক্রিয় কম্প্রেসার মেশিনের মাধ্যমে সেগুলোকে একটা নুডুল রূপান্তর করা হয় আপনারা দেখতে পাচ্ছেন গুঁড়ো এলাচ

যুক্ত করে সেটাকে ভেজিটেবল সুপ সাথে গরম গরম পরিবেশন করা হাশক প্রতিদিন ভিড় জমা প্রিয় দর্শক এই আইডিয়াটা আপনি আমাদের দেশ ও চালু করতে পারেন আমি নিশ্চিত এই অসাধারণ ইউনিক আইডিয়াটা আমাদের দেশের বোজন রসিক মানুষদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হবে ভিডিওটা ইনফরমেটিভ বনে হলে অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করার অনুরোধ করছি